ফাইনালি আমরা রিসর্টে চলে এসেছি। প্রথমেই আমি তোমাদের রুম ট্যুরটা দিয়ে নিই যে আমরা কোন রুমে আছি আর রুম থেকে ভিউজটা কীরকম সামনের দিকে দেখতে পাচ্ছ। পুরো সামনে ডিভিসি, এই যে উল্টো দিকে, এখান থেকে পুরো এই দৃশ্য। আর হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে।
সফরটা শুরু হয় আমাদের ভোর চারটেই সোনারপুর স্টেশনের নরম আলো আর সকালের হালকা শীতের আবেশকে সঙ্গী করে। ঘুমভাঙা শহরের জেগে ওঠা আর ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে থাকা মানুষের মুখে দিনের নতুনত্ব, সব মিলিয়ে যাত্রার শুরুটা বেশ শান্ত ও আরামদায়ক। কোনো বাধাবিঘ্ন ছাড়াই আমরা নির্ধারিত সময়ের আগেই পৌঁছে গেলাম হাওড়া জংশনে।
আমাদের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন সবে প্ল্যাটফর্মে ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। তো এখানে আমাদের সঙ্গে একটা অ্যাপও হয়ে গেছে। আমরা জেনারেলের টিকিট কেটেছিলাম, কিন্তু আমাদের ডি ওয়ানে ট্রান্সফার করে দিয়েছে। এটা খুব হাসি পাচ্ছে, মজাও লাগছে। এতদিন আগে থেকে কাটার কি এটাই সুবিধা, কোচ দিয়ে চলে যাবো। এখন ঘড়িতে বাজে পুরো ছটা পনেরো, পুরো প্রপার টাইমে ব্ল্যাক ডায়মন্ড ছেড়ে দিল।
বাইক ছাড়া ট্রেনে যাত্রা হয়তো খুব ঘন ঘন করি না, কিন্তু ট্রেনের একটা আলাদা টান আজও আমার কাছে বিশেষ। জানলা দিয়ে উড়ে যাওয়া সকালবেলার বাতাস, পাশের সিটে বসে থাকা মানুষের গল্প আর ট্রেনের ছন্দময় শব্দ, সব মিলিয়ে জার্নিটা অন্যরকমই লাগে। তবে আজকের ট্রেন ভ্রমণটা খুব লম্বা নয়, মোটে সাড়ে তিন ঘন্টা। তার মধ্যেও সহযাত্রীদের আনাগোনা, কথাবার্তা, মাঝে মধ্যে চায়ের ডাকার এক ফোঁটা হালকা ঘুমেই কেটে গেল পুরো পথটা। বুঝতেই পারলাম না কখন ট্রেন গন্তব্যের কাছাকাছি চলে এসেছে।
এই আমাদের ব্ল্যাক ডায়মন্ড আসানসোল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমরা এখন আসানসোল পৌঁছে গেছি। এখান থেকে আমাদের চিত্তরঞ্জন পৌঁছাতে হবে। বলেছিলাম প্রথমে রিসর্ট থেকে গাড়ি আসতে, কিন্তু যেহেতু আমাদের আসানসোল থেকে চিত্তরঞ্জন যেতে হবে তাই জন্যে আমরা গাড়িটাকে ক্যান্সেল করি। আমরা এবার আসানসোল থেকে দেখি যদি কোনো ডিরেক্ট অটো বা কিছু বা গাড়ি কোনো কিছু পাই, সেটাতে আমরা যদি ডিরেক্ট রিসর্টে পৌঁছাতে পারি তাহলে আমরা সেটাই বুক করব। আর না হলে তো সেই অজ্ঞতা যেরকমভাবে আমাদের আসানসোল থেকে বাস বা অটো ধরে চিত্তরঞ্জন পৌঁছাতে হবে, সেখান থেকে আবার গাড়ি করে যেতে হবে আমাদের ওই রিসর্টে।
তো আমাদের জার্নি ছিল ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে। তো হাওড়া থেকে ট্রেনটা ঠিক ছটা পনেরোয় ছাড়লেও আসানসোল ঢুকতে ঢুকতে পুরো পাক্কা উনত্রিশ মিনিট লেট করেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা পাঁচ, পুরো এখানে ঢুকেছে গাড়িটা দশটা বেজে এক মিনিটে। তো জার্নিটা মোটামুটি ভালো ছিল, তবে বলি ওয়াশরুম একদম জঘন্য ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে। তো চলো এবার একটা নতুন চ্যালেঞ্জ, কারণ যেহেতু আগে থেকে বুক করা কিছু নেই, গাড়ি ধরছি, সেই গাড়ি ধরার নতুন একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা আমরা এবার উতরাতে হবে, তাই তো?
কি চ্যালেঞ্জ?
গাড়িটা ধরতে হবে তো, গাড়িটা কত নেবে বার্গেনিং করতে হবে ঠিকঠাক, নাহলে ওভার প্রাইসড হয়ে গেলে তখন তো আমাদের আবার পকেটে টান পড়ে যাবে।
ও হ্যাঁ,
চলো গাড়ি ধরে তারপরে গাড়ি টাড়ি কথা হলে যদি ফাইনালাইজ হয় তারপরে তোমাদেরকে জানানো হচ্ছে।
অটোর ভাড়া অনেকটা বেশি হয় অজ্ঞতা আমরা মাথাপিছু চল্লিশ টাকা ভাড়া দিয়ে চললাম বাসে করে চিত্তরঞ্জনের উদ্দেশ্যে। সময় লাগে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট।
আমরা এখন আসানসোল থেকে চিত্তরঞ্জনে আসলাম বাসে করে। তো বাসে করে আসার পর এখান থেকে একটা টোটো নিলাম, টোটো নিয়ে আমরা যাচ্ছি আমাদের রিসর্টের উদ্দেশ্যে। তো এখান থেকে চিত্তরঞ্জন থেকে মোটামুটি দেখাচ্ছে দশ পনেরো কিলোমিটারের মধ্যে, মানে দশ বারো তেরো, আচ্ছা সতেরো কিলোমিটার। তো এবার কেমন লাগছে বলো? এতক্ষণ ধরে তো তুমি ফ্রাস্ট্রেটেড ছিলে, এই কোথায় যাচ্ছি কি যাচ্ছি, ক্লান্ত হয়ে রোডেই ক্লান্ত হয়ে যাচ্ছি।
এবার ভালো লাগছে।
আমরা কিন্তু এখন আর ওয়েস্ট বেঙ্গলে নেই, আমরা কিন্তু ঝাড়খণ্ডে চলে এসেছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ঘুরতে বেরোনো মানেই আলাদা একটা উত্তেজনা, কিন্তু তার থেকেও বড় উত্তেজনা তখনই আসে যখন প্রথমবার চোখে পড়ে দূরে নীল ধূসর রঙের পাহাড়ের রেখা আর সবুজ প্রান্তর। মনে হয় বহুদিনের চেনা পৃথিবীর মধ্যে হঠাৎ একটা নতুন পাতার দরজা খুলে গেল, সেই অনুভূতিই আলাদা হয়।
সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, সেটা হচ্ছে সবাই জামতারা সিরিজটা দেখেছো, ঠিক আছে? আমরা কিন্তু এখন জামতারা ডিস্ট্রিক্টেই আছি। জানি না যতটা সিরিজে দেখিয়েছে সেটা সত্যি সত্যি কি না, ঠিক আছে?
হ্যাঁ সত্যি।
তো আমরা টোটালটাই সেই জামতারা ডিস্ট্রিক্টে আছি, বিখ্যাত জামতারা ডিস্ট্রিক্ট।
বলছে উনি বলছে।
এই যে সিনিক বিউটি, এটা টানেই তো ছুটে আসা এত দূরে।
আহা, কি মায়াবী রূপ! এমন দৃশ্যই মনের ইচ্ছে ডানা মেলে ধরে।
সাইবার ক্রাইমের এখান থেকে জামতাড়া ছ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো ডিস্ট্রিক্টের আন্ডার, একই ডিস্ট্রিক্টের আন্ডার।
ছ কিলোমিটার জামতাড়া, মেন জামতাড়া।
আচ্ছা, তো এই দাদা আমাদের বললেন যে এখান থেকে জামতারা যে গ্রামটা, যেটা সাইবার ক্রাইমের জন্য বিখ্যাত,
জামতাড়া গ্রাম না, সিটি সিটি
ঠিক আছে, সেটা এখান থেকে মাত্র ছ কিলোমিটার দূরে। বুঝতে পারছি আমরা কোথায় যাচ্ছি, বিশাল অ্যাডভেঞ্চার। একটু ভয় ভয় লাগছে, কারণ আমরা যে জায়গায় যাচ্ছি জানি না সেখানে আমরা ছাড়া আর কেউ আছে কিনা।
আমার এই টেনশনটা আমার সব সময় হচ্ছিল যে এত অফবিট একটা প্লেসে যাচ্ছি, ওখানে আমরাই শুধু থাকবো।
যা হবে শেয়ার হবে। আমরা কলকাতায় যারা থাকি তারা যেভাবে থাকি আর এখানকার মানুষজন যেভাবে থাকে, এটা বিরাট মানে ডিফারেন্স, কালচারাল ডিফারেন্স যেটাকে বলে। এখানে বাড়িঘর তো দাদা ওই আবাস যোজনার নাকি এমনি এখান?
না, এগুলো সব নিজেদের। আবাস যোজনা তো প্রচুর বাড়ি আছে।
আচ্ছা, রাস্তাঘাট দেখ, হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা
এসে যে ফিলটা পাবে মন্দিরে পাবে, মন্দিরটা করে নিয়ে চলে যাবে।
আরে আমরা সব, আমরা এই অনেক দিন পর এইভাবে জার্নি করছি, আমরা সবসময় বাইকে ঘোরাঘুরি করি এদিক ওদিক।
তো
আচ্ছা, রাইডার।
হ্যাঁ, এবার এবারে আমরা বলেছি যে এইবারে আমরা একটু,
হ্যাঁ, বাইকে করেই আমাদের প্ল্যান ছিল, কিন্তু যেহেতু একদিনের প্ল্যান, মানে আজকে এসেছি কালকে চলে যাবো, সেই জন্যে বললাম ধকল বেশি হয়ে যাবে বাইকে, ওই জন্য চলো ট্রেনে যাই। এই পাহাড়টার নাম হচ্ছে বোদমা পাহাড়।
এর মধ্যে এত এক্সপেন্সিভ সব পাথর আছে, যে পাথরগুলোকে মানে এখান থেকে মাইনিং করে নেওয়া হয়,
আচ্ছা
আচ্ছা,
নিয়ে বিভিন্ন রাজ্যে পাঠানো হয়।
যে তাহলে তো পাহাড়টা তো ধীরে ধীরে বের হয়ে যাবে, ছোট হয়ে যাবে। হ্যাঁ
হবে, এক সময় আসবে, হবে পঞ্চাশ ষাট বছর পর।
হ্যাঁ,
এই পাহাড়টা প্রচুর যে
পাথরগুলো ভীষণ এক্সপেন্সিভ।
খনিজ পদার্থ যেটাকে বলা হয় বাংলায়, ঠিক আছে, এই পাহাড়টায় প্রচুর পাওয়া যায় এবং সেটা মাইনিং এর কারণে পাহাড়টা ধীরে ধীরে আগের পর্যায় থেকে ছোট হতে শুরু করেছে।
এই
জানি না কতদিন পাহাড়টা পাহাড় থাকবে নাকি টিলে হয়ে যাবে সেটা। এই যে জার্নিটা চিত্তরঞ্জন স্টেশন থেকে রিসর্টে যাওয়ার, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যে যাচ্ছি এই সরু রাস্তায়, এটা কিন্তু অন্যরকম অ্যাডভেঞ্চার একেবারে। লাস্টবার পুরুলিয়া যাওয়ার সময় আমরা এরকম গুগল ম্যাপ দেখে দেখে অন্য জায়গায় চলে গিয়েছিলাম, কিন্তু সেটা একটা অন্য ধরনের অ্যাডভেঞ্চার ছিল, হয়রানির অ্যাডভেঞ্চার, কিন্তু এটা হচ্ছে পিওর অ্যাডভেঞ্চার, মানে মজা।
এখানে কোনো কোলাহল নেই, কোনো তাড়া নেই, কোনো কিচিরমিচির নেই, কোনো হর্নের আওয়াজ নেই, কিচ্ছু নেই। ইনফ্যাক্ট আমরা যে টোটোতে যাচ্ছি সেই টোটোর সাউন্ডটাই শুধু শুনতে পাচ্ছি, আর চারিদিকে কিচ্ছু নেই। আমরা এক অদ্ভুত জায়গায় এসেছি, মানে এই টোটো দাদা এখানে আমাদেরকে দাঁড় করালেন। তো এই জায়গাটায় যে পাথরগুলো আমি তোমাদের দেখাবো, সেই পাথরগুলো এখানে কত বছর ধরে পড়ে আছে, কত বছরের পুরনো, সেটা কেউ জানে না। জাস্ট দেখো। তো চিত্তরঞ্জন থেকে আমরা রিসর্টের উদ্দেশ্যে যে দাদার গাড়িতে করে যাচ্ছি, সেই দাদার পরিচয় আমি তোমাদেরকে দিয়ে নিই। সেই দাদা একজন এক্স সার্ভিসম্যান আরবিআই এর। তো দাদা একটু আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
S Chakraborty,
দাদার নাম এস চক্রবর্তী আর phone number
eight four double three
eight four double three five two five six seven zero.
five two five six seven zero.
এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
If you want to come to Ladna, you can contact me. The journey will be very pleasant.
হ্যাঁ,
I can give you hundred percent assurance.
তো এই দাদা এত ফানি, এই দাদার সঙ্গে কথা বলে আমাদের পুরো রাস্তাটা একটুও বোর হচ্ছি না।
Funny and knowledgeable.
হ্যাঁ, একটুখানিও বোর লাগছে না দাদার সঙ্গে এই দশ মানে প্রায় সতেরো কিলোমিটারের কাছাকাছি রাস্তা যেতে। জায়গাটা দেখো, এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ,
কাশফুল কাশফুল।
এটা টোটালটাই কাশফুলের বাগান। শুধু দুঃখ একটাই যে কাশফুলের সিজনটা পার হয়ে গেছে।
আদিবাসী পুরো
আচ্ছা,
এই গ্রামটার নাম হচ্ছে নীলদাহা, লাদনার আন্ডারে। দেখো গ্রামীণ পরিবেশ দেখো, একটু দু চোখ ভরে শুধু গ্রামীণ পরিবেশ দেখো।
হ্যাঁ, এবার
দেখো, জানি না এনাদের জায়গায় যদি আমরা থাকতাম কি করতাম, মানে কলকাতার বাইরে থেকে অভ্যস্ত নেই তো, কিন্তু মানে এখনকার ইচ্ছেটা মনে হচ্ছে যে আমরা এখানেই থাকি, থেকে যাই। জানি না কতদিন সার্ভাইভ করতে পারবো। পুরো জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, পুরো জঙ্গলের মধ্যে।
গাছ ওই
দাদা আর একটা খবর বললেন যে এই জঙ্গলের মধ্যে নাকি পাগলা হাতির ঝুন্ড আসে।
আচ্ছা, পাশেই তো ঝাড়গ্রামও আছে, ওখান থেকেও আসতে পারে। ওখানে আমরা গিয়েছিলাম, ওখানে তো প্রচুর হাতি দেখা।
বুঝতে পারছো কি ডেঞ্জারাস জায়গায় আমরা আছি। ও অসম অসম।
বাবারে,
কারোর দিকে কোনো বাইক নেই, ওরা কোনো
দেখা গেল এখানে কোন ঝোপ থেকে বেরিয়ে গেল ছোট্ট গণেশ। গণেশ ঠাকুর কোত্থেকে বেরিয়ে যাবে কে জানে না। কত ক্যামেরা করব, চারিদিকে দু চোখ ভরে ল্যান্ডস্কেপ দেখছি। कैसी हो? মারেঙ্গে।
গ্রামের সরু পথ ধরে এগোতেই এখানকার নিস্তব্ধতা যেন আপন করে নিল। চারিদিকে পাহাড়, জঙ্গল আর মাঝে ছড়িয়ে ছিটিয়ে আদিবাসী বাড়িগুলি। প্রতিটি বাড়ির দেয়ালে যেন লুকিয়ে আছে গল্প, রঙে রঙে আঁকা তাদের দৈনন্দিন জীবন, জীবনধারার ভাষা, তাদের বিশ্বাস, তাদের অনুভূতি। জীবনে তাড়া নেই, কোলাহল নেই, আছে শুধু মাটির গন্ধ আর মানুষের আন্তরিকতা। আমি এগিয়ে যেতে যেতে অনুভব করছিলাম শহরের কোলাহল ছুঁয়ে যায় আমাদের শরীর, কিন্তু গ্রামের এই নির্ভার জীবন মন ছুঁয়ে যায়। এই গ্রাম পেরিয়ে যাওয়ার সময় একটাই কথা মনে হচ্ছিল, জীবন আসলে কত কম চাইলেই সুন্দর হয়ে ওঠে। সারল্য কখনো কখনো সেটাই সবচেয়ে বড় বিলাসিতা।
বাম দিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুলিশ সহায়তা
হেল্পলাইন।
একদম ঝিলের পাশে।
এই রাস্তাটা দিয়ে সোজা যদি চলে যায় না, জামতা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, অপোজিটে জামতারা। হ্যাঁ হ্যাঁ, খুব মজা পাচ্ছে।
আরে রেস লাগাবি না কে? হ্যাঁ তো লাগাই ভাই,
দেখো ডিভিসি মাইথন লেক,
हमारा दिमाग हम खराब कर रहे थे कुछ देर पहले। हाँ
ও দাদা, তালবেড়িয়াটা এইদিকে, হ্যাঁ বাঁ সাইডে না রিসর্ট আছে ওখানে।
একদম ঝিলের পাড়ে থাকবো আমরা।
আচ্ছা, এদিকে হ্যাঁ ওরকমই দেখাচ্ছিল ম্যাপে, ওদিকে লাতনা।
আচ্ছা আচ্ছা, এই যে ডান দিকে হচ্ছে এইটা লাদনা। হ্যাঁ, লাদনা থেকে এই বাম দিকে যেতে হবে। আমরা প্রায় আমরা কোথায় এসেছি আর মাত্র
এই রাস্তায় যদি জল উঠে যায়, এদের বাড়িতে তো জল উঠে যায়।
আর মাত্র পাঁচ মিনিটে তোমরা দেখতে পাবে আমরা কোথায় এসেছি। এই যে এই রকম পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কি ভালো যে অপূর্ব লাগছে। এই দেখো বাড়িতে কি সুন্দর কাজ করা, এক পাশে ডিভিসি লেক, এক পাশে জঙ্গল পাহাড়, আর তার মাঝখানে এখানকার মানুষ। কিন্তু এখানে কারেন্টও চলে এসেছে।
খুব সস্তা,
হ্যাঁ, ঝাড়খণ্ডে তো তুলনামূলক অনেক সস্তা।
দুশো ইউনিট ফ্রি। তারপরে হচ্ছে
দুশো ইউনিট ফ্রি।
বাপরে।
না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের তো সেভেন্টি পার্সেন্ট মানুষের দুশো ইউনিট ফ্রি দিলে তো মানে ওদের আর কারেন্টের বিলই দিতে হতো না।
অনবরত দৌড়ঝাঁপের জীবনে দুটো দিন চুরি করে চলে এসেছি এই দূর নির্জন প্রান্তে। কারণ একটাই, প্রকৃতির আসল নির্যাসটুকু কাছ থেকে অনুভব করা। চলো এবার সব শব্দ থামিয়ে কেবল প্রকৃতির সুরটাকেই শুনি আর ফিল করি তার শান্তি আর নিস্তব্ধতাকে।
ভিতরে কোনো রিসর্ট আছে? রিসর্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আপনার গুগল ম্যাপ।
এখান থেকে নামিয়ে দিয়ে
কত দূর আছে ওখান থেকে? ওখান থেকে মোটামুটি ওই যে দেখা যাচ্ছে।
ছশো মিটার দেখাচ্ছে। ও ফাইনালি আমরা রিসর্টে চলে এসেছি। আমরা ডাবল বেডরুম বুক করেছিলাম, তো একটা ইনফো দিয়ে নিই, ডাবল বেডরুম যদি কেউ বুক করে থাকো তাহলে সেটা কিন্তু উপরে নেই, সেটা নিচে। নিচে একটা ট্রিপল বেডরুম আছে আর উপরে দুটো ফোর বেডরুম আছে, মানে চারজন থাকার, ঠিক আছে? তাই ভবিষ্যতে যদি তোমরা কেউ বুক করো এটা মাথায় রেখে তারপর বুক করবে। চলো রুমটা দেখানো যাক। এটা হচ্ছে ঢোকা। বাহ, রুমটা অতটা বড় না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এখানে একটা আয়না আছে, একটা কেটলি দিয়েছে, জল, ও দুটো স্লিপারও দিয়েছে।
ও এটা খুব ভালো হয়েছে, এটা কোথাও আমি গিয়ে দেখিনি আমি।
এখানে একটা ওয়ার্ড্রপ আছে, ঠিক আছে, বেডরুম। আচ্ছা, মর্নিং কিট, বেডরুমের সঙ্গে সঙ্গে টাওয়াল, আর welcome ড্রিঙ্কসও চলে এসেছে আমাদের।
এটা কি জিনিস আছে?
ওর গ্লাস দুটো তুলে নাও নিচে। Thank you.
আমার নাম খুশি।
হ্যাঁ, দিদির নাম খুশি। Welcome ড্রিঙ্কসটা আমরা ঢুকেই পেয়ে গেছি।
ভালো হয়েছে, thank you. বাহ।
সত্যিই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
Thank you.
তো ঢুকেই আমরা welcome drinks পেয়ে গেছি। এখনো ব্যাগ রাখিনি। আমি জানি না কেন এই রিসোর্টটা নিয়ে লোকে কোনো ভিডিও বানায়নি। টোটাল ইউটিউব গেটে মাত্র দুখানা ভিডিও আছে এই আইরিস ভিলেজ রিসর্টের।
আসা দরকার, সত্যি অসাধারণ। ব্যালকনিতে বসে এর বদলে বারান্দার রেলিংয়ে বসে welcome drinks খাচ্ছে।
বারান্দা।
এটা মানে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে আর কি।
হ্যাঁ,
ব্যালকনিতে বসে তো আর খেতে পারছে না, তাই এই রেলিংয়ে বসে নিচের তলার
আচ্ছা, অনেকটা সিকাঞ্জি, সিকাঞ্জির মতো লাগছে।
নিম্বু পানি, সিকাঞ্জি। বেডরুমের পাশে বাহ, একটা পাহাড় দেখার পুরো, এই যে পাহাড়, একটা ভিউজ দেখতে পাবে। আহ কি সুন্দর হাওয়া। চলো বাথরুমটা কিরকম দেখিয়ে আসি। বাহ,
রোদ আছে।
খুব ভালো বাথরুমটা, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, গিজারও আছে। মানে ঠান্ডার সময় যদি কেউ বুক করতে চায়, কেউ যদি ঠান্ডার সময় বুক করতে চায় করতে পারো, কোনো অসুবিধা নেই।
দেখে অন করবে। আমি তো এখন
বাথরুমে আয়না, শ্যাম্পু, একটা হ্যান্ড টাওয়াল।
আমার এই স্লিপার দিয়ে আমার।
চলো এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ যদি প্রিপেয়ার হয়ে যায় আমরা ভাত ফাত খাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিই।
পরবর্তী এপিসোডে তোমরা দেখতে পাবে যেই রিসর্টে কাটানো একটা দিন আমাদের কিভাবে কাটলো, কী কী অ্যামেনিটিস পেলাম, খাওয়া দাওয়া কতটা সুন্দর ছিল, এখানকার আতিথেয়তা, সবটাই, আর খরচাপাতি সেটা তো অবশ্যই বলতে হয়। আর যদি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে সেটা জানিও, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটি প্রেস করে থাকলে আমার ভিডিওটা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। তো ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে Khutinati Bangali সাইনিং অফ।